এইবার সবাই বুঝবে aster কি জিনিস, যে কি শুরু করছে mawa আপু। আচ্ছা, এটা এখন দেখতে হবে না, পরে দেখে নিয়েন। আমরা এখন আসলে টাইমিং দেখে লাইভ দিচ্ছি না, যেহেতু দেশের বাইরে যাবে প্রোডাক্টগুলো এখন, এর জন্য ওই সময়টা তাদের জন্য খুব ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আপা। এটা এখন অর্ডার করে দেন, আমি তো জানি কোন প্রোডাক্ট কখন মারামারি কারাকারি লাগে, তো এইটা জাস্ট অর্ডারটা প্লেস করে দিয়ে চলে আসেন। এটা ফ্যাক্টরিতে করা এখন অবধি এই প্যাটার্নের এটা বেস্ট সিরিজ। যারা একটু নিজেকে স্লিম দেখাতে চাচ্ছেন, বডি মানে এটাকে কাট কি বলে, কাট পিস বলে, কাট পিস কাটিং এ করা, আপনার শেপিংটা খুব সুন্দর লাগবে। সবাই একটু শেয়ার করে দেন, এটা আমি একজনকে গিফট করব এই ড্রেসটা। সেকেন্ড কপি পৃথিবীর বুকে কোথাও নাই। হ্যাঁ, ডিজাইনার আউটফিট, গলার ডিজাইনটা দেখেন আমার, এটা আমাদের নতুন ডিজাইনার যে বড় বড় ব্র্যান্ডের সাথে কাজ করে, সে আমাকে এটা মেকিং করে দিয়েছে। একেবারে যে কোনো ব্র্যান্ডের সাথে এটা কম্পেয়ার করার মতো একটা ড্রেস, সেকেন্ড কপি কোথাও পাবেন না। এটার fabrics, colour, quality, design, size সবকিছুর আমি এখান থেকে 200 টাকা মাইনাস হবে, এটাই ফাইনাল বিল আমি করব। এগুলো আমি সব রিজনেবল প্রাইস আমার কাস্টমারদেরকে দিব, এটা আমার চ্যালেঞ্জ। ওকে আপু, অনেক সুন্দর কালার, মানে কি একেবারে মারাত্মক লেভেলের একটা কালার। ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন। সবার আগে ফ্যাব্রিক্স কোয়ালিটি হাত দিয়ে ধরে দেখে নেবেন যে আদৌ আমি কি টাইপের প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি বা কি টাইপের, মানে আমি কল্পনাও করি না এই জামাটা এত বেশি সুন্দর হবে। সবাই একবার করে শেয়ার করেন, একটু হাই হ্যালো কিছু একটা লিখে যান, তাহলে নোটিফিকেশনটা সবার কাছে পৌঁছাবে। মাঝে পেজে অনেক প্রবলেম গিয়েছে আপা, এখন সবাই এটা করেন। তো ডিজাইনটা আমি একটু ক্লোজ ভিউতে আপনাদেরকে দেখাবো, উঁচু করেন, আমার হাতে ছেড়ে দিতে ব্যালেন্স পাচ্ছি না। এটা কিন্তু নর্মাল কোনো ড্রেস না আপা, হ্যাঁ নর্মাল কোনো ড্রেস না, আমার হাতে অরিজিনালটা আছে, তো আমি দেখাবো। এটা আমার ফ্যাক্টরি নিজস্ব প্রোডাকশন লাইন থেকে করানো। আচ্ছা, এইটার ফ্যাব্রিকটা আমি সিলেক্ট করেছি, মানে এগুলা বড় বড় ব্র্যান্ড লাইক আড়ঙে ব্যবহার হয় ওই টাইপের ফ্যাব্রিক্স, একদম ওপেনে বলে দিলাম। ওকে আপু, তোমাদের নিয়ে কালেকশনের জন্য ওয়েট করছি। আর আপু এগুলো, আপু আপনি কই থাকেন? আপনি কি আদৌ আমাদের ক্লায়েন্ট? আচ্ছা, ও আপনি তো ওয়েট করবেন, আপনি তো আপু না, আপনি ভাইয়া। আপনি কি দেখেন না এভরিডে লাইভ হয়? আচ্ছা, এটা গেল আমাদের প্যান্ট। আচ্ছা, ওই কালারটা একটু ইন্ডিয়ান আপা, ইন্ডিয়ান সব কাপড় ভালো আসে না, এই কাপড়টা আমি ভালো পাই না, বাট আমি ডিজাইনটা সিলেক্ট করেছি। আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সো এটা আমি একটু দেখাই দিব, সবাই একটু একবার করে শেয়ার করে দেন। এটা কি রেডি আছে প্রোডাক্ট? আমি যে লাইভ দিয়ে দিচ্ছি, জিজ্ঞেস করেন প্রোডাক্ট রেডি কিনা, তাহলে আবার লাইভ কাটতে হবে। ওই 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 যাও যাও যাও। ওকে, তো এটা দেখেন, এটার কালার দেখেন, এটা ছিল আপা দিল্লি বুটিক্সেরটা, হ্যাঁ, বাট আমরা আমাদের মতো কাস্টমাইজ করেছি, খুব পছন্দ করবেন। এটা দিল্লি বুটিক্সেরটা, এটা আমাদেরটা। আচ্ছা, পায়জামা পেটিকোট আর জামা একটু ছোট এমন, কি কমেন্ট আপু, এগুলো কি টাইপের কমেন্ট আমি বুঝি না। আচ্ছা আচ্ছা আপু ইনবক্স ইয়ে করে দেন। আচ্ছা এটা দেখেন আগে আমাদের, ওরে আল্লাহ এটা তো জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা ড্রেস। সবাই পরে দেখে নিবেন। সবার ফার্স্ট আমি যে কাজটা করবো আপা, কিছু ইনফরমেশন দিয়ে দেই। আমাদের পেজে এখন 5 লাখ প্লাস ফলোয়ার্স, ব্লু বাটন দেওয়া আছে। আমরা কোনো অফারে কাস্টমারদের কল করি না যে অফার চলতেছে বিকাশ করেন, কোনো বিকাশ করবেন না। আমরা কোনো বিকাশ করি না। আমি আবারও বলছি, আমাদের কোনো এমপ্লয়ি আপনাদের বিকাশ করে টাকা চাইবে না, কোনো অফার দিবে না, কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে না। এটা গেল নাম্বার 1। তারপরে বিভিন্ন পোস্ট কমেন্ট এখন আরো অনেক কিছু মানুষ বাড়িয়ে দিবে, এগুলাতে কান দিবেন না। আগে দেখবেন মা আপু কি বলে লাইভের মধ্যে, আমি সঠিক আছি কিনা, আমি মানুষটা সঠিক কিনা। ওকে, শপে চলে আসবেন, দেখে শুনে কেনাকাটা করবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় এই রোজার কয়টা দিন একটু আমাকে হেল্প করেন আপনারা। আমি জানি আপনারা অনেক কষ্ট করেন, লাইভ দেখেন। এই রোজার কয়েকটা দিন আমাকে একটু হেল্প করতে হবে আপা। আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নেবেন, কোনো প্রবলেম হলে ঈদের পরে সলভ। আমরা অনলাইনে এখন কোনো সলিউশন দিতে পারবো না, আমাদের আউট অফ কন্ট্রোল এখন। হ্যাঁ, you have a amazing creativity আপু, thank you so much. আচ্ছা, সে মানবে না তাই তো, সে তাকে আমার লাইভ দেখতে বলেন, আমিও মানবো না, আপনি মানবেন না, আমিও মানবো না, ঠিক আছে আপু। দুইটা ড্রেস অর্ডার করেছি ওয়েবসাইটে, এখনো কিছু জানাও নাই, কনফার্ম হয়েছে কি? তো চলেন কাম, তো এটা আমি একটু দেখাই দিই। এটা খুবই সুন্দর কাটিংটা, এই শেপে বাংলাদেশে এর আগে কেউ ড্রেস করে নাই। এটা যখন আপনি পরবেন বাংলাদেশে এটা একটা নতুন ট্রেন্ড হবে, এই শেপে এই কাটিং। আর এই গলা তো কেউ করতেই পারবে না, কারণ এটা আমার ডিজাইনার আড়ং স্টাইলের, আড়ংয়ের ডিজাইনাররা যেরকম করে ওইভাবে করা গলার ডিজাইনটা। তো বলতে হয় না, আল্লাহ যেন নজর না লাগায়, তাই না? এটা খুবই সুন্দর। ওকে, তো বিসমিল্লাহ বলে আগে ইন্ডিয়ানটা দেন, দেখাই দেই। সো আমি আমাদেরটা দেখাই। তো এটা ম্যাট কালারে ছিল, এটা কাপড় ভালো না পা, এটা মেবি আমাদের 7000 বা 6500 টাকা দামের একটা ড্রেস। বাট এটা আপু ওরা করেছে যে মানে এটা ফ্রি দিলেও আমি নিতাম না, বাট ডিজাইনটা ভালো লেগেছে। আমার ডিজাইনারকে যখন দেই উনি কাস্টমাইজ করেছে, বাট হাতাও শর্ট ছিল, আমরা কিন্তু হাতা ফুল হাতাই দিয়েছি। ওকে, আর আপনারা এই তাপাদহ গরমে মানে জাস্ট না একটু সরে দাঁড়ান, এত শান্তি পাবেন, মানে আমার নিজের প্রোডাকশন বলে বলছি না। এইবার আপু এই পুর্শিয়ানা প্রিন্ট, এটা পুর্শিয়ানা প্রিন্ট, আপনারা এত শান্তি পাবেন, জাস্ট আমাকে মন থেকে দোয়া করবেন। এতটা শান্তিপূর্ণ একটা ড্রেস হবে এটা। মনে হবে যে আমরা বলি না অনেক সময় কথা কথা মনে হচ্ছে যে কিছু পরে না, খুব আরাম আরাম একটা ড্রেস, এটা ওরকম আপু, খুবই আরাম পাবেন ড্রেসটা পরে। তো এটা গেল। এবার আমাদেরটা দেখাই। সবার ফার্স্টে আপা এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টি। সবার ফার্স্টে আপা এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি, এটা কিন্তু সাইডে কোনো স্লিট হচ্ছে না আপা, হ্যাঁ সাইডে কোনো স্লিট হবে না। কুর্তা কাটে করা বা কুর্তি কাটে করা, যে যেভাবে বুঝেন এইভাবে কাপড়টা ধরে দেখে নিবেন আপা।
আমার চোখে মনে হয় এই ড্রেসটা যখন দেখে পানি চলে আসছে। এটা খুবই পরিশ্রমের একটা জামা, আর এত দামি একটা কাপড়ে দিয়েছে, আমাদের নিজস্ব তৈরি করা fabrics, made in Bangladeshi product. Okay, আমি এটাই পরিবর্তন করতে চাই যে বাংলাদেশের মানুষ বাংলাদেশি প্রোডাক্টকে এত নেগলেক্ট কিভাবে করে, তাই না? এটা একটা সুপার ডুপার ব্র্যান্ড ক্যাটাগরিতে এটা যাবে। সো এটার কাটিং প্যাটার্নটার জন্য ড্রেসটা অতি মাত্রায় বেশি সুন্দর। হ্যাঁ, কাটিং প্যাটার্নের জন্য অতি মাত্রায় ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার নেকলাইনটা দেখেন আপা, মানে এত চমৎকার গলা, আমার লাইফে আমি এত সুন্দর নেকের ড্রেস পরি নাই। মানে এটার এত, মানে আমি আবার ছোট গলা পছন্দ করি তো এজন্য আমার টাইপের, মানে আমি আমার কথাটা বলতে পারি। ডিজাইন প্যাটার্নটা একদমই আলাদা আপা। এটার ভেতরে কিন্তু আপু হাতের কাজ দেওয়া আছে, লাইক আড়ঙে আপু, আড়ঙে গেলে এগুলো 10-12 হাজার টাকার নিচে আপনি পাবেন না। সো এটার ভেতরে সম্পূর্ণটা আপা হাতের কাজ দেওয়া, একটু যদি ফলো করেন। কেন টাইম, আচ্ছা এটা ও এক বছর লেগেছে এই ড্রেসটা মেকিং করতে আপা। হ্যাঁ, এক বছর লেগেছে। আমি ফটোশুট করি নাই, কারণ ফটোশুট করার মতো এখন আর সময় নাই আপা। তো এইটা সম্পূর্ণ, এই যে এই লাইনটা না আপা একটু দেখে নেবেন ড্রেসটা কি ক্যাটাগরির, তারপরে জাজ করবেন বা সাইজ ওয়াইজ কি পরিমাণ সাইজ আমরা দেই। সম্পূর্ণ হাতের কাজ করা, একটু দেখাই। এই প্যানেলটা আমরা সম্পূর্ণটা হাতের কাজ করা, লাইক আড়ঙের মতো চিকন কর্ডিং পাইপিং দিয়ে সম্পূর্ণটা হচ্ছে হাতের কাজ করা আপা। হাতের কাজের ক্যাটাগরি কোয়ালিটি গুলো যদি একটু দেখেন, সম্পূর্ণ ড্রেস আপা একেবারে এই রো এই রো এই রো অব্দি আমাদের হাতের কাজ করা থাকবে। সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক, এই প্যানেলটা আবার এমব্রয়ডারি ওয়ার্ক। সাইডের কাটিংটা একটু জাস্ট দেখে নেন, মানে যারা একটু বালকি আছেন বা হেলদি আপুরা এই টাইপের কাটিং এ পড়বেন, একটা কাট পিস টাইপের লাগবে, খুব সুন্দর একটা শেপিং না, টোন্ড একটা কাটিং। আপনার বডির কোনো শেপ নাই, বাট এটা পরলে একটা অটো শেপ দিবে, মানে এত চমৎকার। আপনারা তো জানেন ইন্ডিয়ান একটু ব্লাউজ কাটিং এ খুব এগিয়ে, তো ওই কাটিংটা মনে এখানে ফর্মুলাটা ইউজ করেছে। আমার কাটিংটার জন্য ড্রেসটা মূলত পিক করা। অল ওভার এটা হাতের কাজ করা, সাইডে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। আচ্ছা, এখানে আবার কারচুপির কাজ দিয়েছি, ভেতরে সিকোয়েন্স দেওয়া আছে। এই যে এগুলো আবার পুঁতি দিয়ে ছোটখাটো ব্যাপারগুলো আপু আমি এটা ফলো করি, সুন্দর করে পুঁতি দিয়ে ডিজাইনটা করা। আপনারা একেবারে টপ নচ ক্যাটাগরিতে যাবে পুরো ড্রেসের এই অবধি। আচ্ছা, এখানে সুন্দর করে আপা একটা টার্সেল দেওয়া, টার্সেলে দুই রকমের সুতা দিয়ে আমরা টার্সেলটা বানিয়েছি, সেটাও আমি দেখাবো। তার আগে একটু ধৈর্য নিয়ে ড্রেসটা দেখতে হবে আপু। হ্যাঁ, এই সাইডে আমরা পিন ট্যাগ দিয়েছি আপু, এই যে সাইড। এই জামাটা বানাতে কত সময় লেগেছে বলেন তো? আপনারা পরিশ্রমের মূল্যায়ন করেন। আমরা এখন এই আগের হালকা কাজ আনি না, একটু ডিজাইনার বুটিক্স টাইপের ডিজাইন গুলো দিচ্ছি। সুন্দর করে এখানে পিন ট্যাগ করে ভাঁজ ভাঁজ করে কুচি দিয়ে তার ভেতরে আবার হাতের কাজ আপা, এটা কিন্তু মেশিনে বসানো না, সুই সুতা দিয়ে। ওই যে আমাদের অনেক আপারা থাকে না, মহিলা বলে অনেকে, মানে একেবারে নিখুঁত হাতে এগুলো পাবনা থেকে করে আনা। এই স্লট পুরো পাবনা গিয়েছে, এন্ড পাবনা থেকে এই হাতের কাজটা করে করে আনা, সেটাও বললাম কোন এলাকার হাতের কাজ করানো এটা। সো আমরা একেবারে সুন্দর করে, আচ্ছা এটা হাতে, আচ্ছা এটা এমব্রয়ডারি প্যানেল, হ্যাঁ, আর এটা আপু হাতের কাজ করা। তো এরকম সুন্দর করে, এটা কি দুই সাইডে আছে? হ্যাঁ, দুই সাইডে এই জিনিসটা আমরা পাচ্ছি। সুন্দর করে পিনট্যাগ করে এমব্রয়ডারি হাতের কাজ করা।
আর এখানেও আপা এমব্রয়ডারি, সাইডে হাতের কাজ করে। ওরে বাবা, এটা চমৎকার একটা ড্রেস। প্রিন্ট আপা টোটালটা আমাদের পুর্শিয়ানা প্রিন্ট, কোনো স্ক্রিন প্রিন্ট অথবা ডিজিটাল না যে কালার ওঠার কোনো চান্স থাকবে। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মতো এটার ক্যাটাগরি কোয়ালিটিটা পাবেন। তো এটা গেল অল ওভার ড্রেসটা। এবার আমি টার্সেলটা দেখাবো আপনাদেরকে। এই এরকম কেন, কোনটা আর আরেকটা নাই? টার্সেল কোনটা হবে ছবি তুলে পাঠান, প্রত্যেকটা দিন আছে। এটা ছবি তুলে পাঠান। ওইটা না, ওইটা না, এটাই মনে হয় হবে। আচ্ছা যাই হোক, আমারটা দেখাচ্ছি। এখানে মনে ও এক সাইড লাগাইতে ভুলে গেছে, একটু ছবি তুলে দেন। এই দুইটার কোনটা হবে ফাইনাল? যেটা ফাইনাল হবে সেটা, এটা ফাইনাল করতে বলেন, এটা ছাড়া নিব না। হ্যাঁ, এটা ফাইনাল করতে বলেন। দেখেন জাস্ট স্যাম্পল আসার লাইভ দিয়ে দিয়ে দেই। ওকে, এটা আপু পরশুদিন পাবেন শপে, এটা কিন্তু কালকে শপে পাবেন। এটা কালকে পেলে রাতের দিকে না, 8টার পরে। ফ্যাক্টরি প্রোডাক্ট কখন আসে? অনেক রাতে।
না না, কালকে সকাল থেকে এই 2টা থেকে
এটা রাতে আনুক, এটা রেডি করতে বলেন, তাহলে সকাল থেকে দিতে পারবো।
হুম।
এটা আপনারা সকালেই পাবেন, আমি এখনই আনিয়ে রাখছি। আপু ব্ল্যাক ফার্সিটা আগামী কালকে দেখাবো। হ্যাঁ, ব্ল্যাক ফার্সিটা আগামী কালকে দেখাবো। প্রোডাকশন রেডি আপু, অনেক ইয়ের কাজ তো আছে। এটা দেখেন। আর আপু এটা একদম লাইট ওয়েট একটা ড্রেস, একেবারে লাইট ওয়েট একটা ড্রেস। কাম, এটা একেবারে লাইট ওয়েট একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস এটা পাবেন। তো অল ওভার ড্রেস তো গেল আপা, কাটিং একেবারে কাট পিস কাটে করা। এবার এর ভেতরে আপা যে এতখানি কাপড় আমরা এক্সট্রা দেই, যেটা এরকম ভাঁজ হয়ে থাকে, এইটার উপমার জন্য কোনো কিছুর দরকার নাই। এইটা আপু অনলাইনে অর্ডার করা যাবে অবশ্যই, কেন না। আচ্ছা আমি একটু সাইডের ডিজাইনগুলো থেকে আসি। পুরো ড্রেসে ওভারলুক যাবে, সব জায়গায় ওভারলুক করা এই ড্রেসটার, কোনো স্লিট থাকবে না, মানে কামিজের মতো ফাড়া থাকবে না, রাউন্ড কুর্তি টাইপের আপু। হ্যাঁ, এটা কিন্তু একেবারে রাউন্ড কুর্তি স্টাইলে করা, সবাই খুব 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 পছন্দ করবেন। আপু অর্ডার করলাম, কনফার্ম করো, আর পারলে একটু অফার দিও, ঠিক আছে। এটা আপু মিনিমাম প্রাইস 4000 টাকা এই ড্রেসগুলো, বাট আমরা তো সবসময় কম প্রাইসে প্রোডাক্ট দিই, এটা আপনারা সকলেই জানেন। সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন আপা। এটা সবাইকার জন্য না, যারা আরং টাইপের ড্রেস লাইক করেন, অফিস ভার্সিটি বা ওয়ার্কিং উইমেন আছেন, তারা এটা পরে নিজের চেহারাটা একটু আয়নায় দেখেন, বলতে হয় না, এত স্মার্ট একটা লুক দিবে। তো এটা আপা আমাদের স্টার্টিং সাইজ হবে 36 থেকে, যেহেতু আমাদের ইনহাউস প্রোডাকশন 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে।
কালকে রাতে পাবো।
রেডি নাই?
রেডি আছে কি?
আচ্ছা, এটা আপনারা পরশুদিন থেকে আউটলেটে পাবেন। হ্যাঁ, 36, 38, 40, 42, 44, 46, 48, 36, 38, 40, 42, 44, 46, 48 সাইজ পর্যন্ত এটা আমরা দিতে পারবো। একই কাপড়, মানে প্যান্ট একটু 19-20 হবে আপু, মানে প্যান্টের কাপড়টা তো একটু ডিফারেন্ট হয়। তো এটা গেল আপু আমাদের প্যান্ট, পরলে একদমই বোঝা যাবে না, আমি এটা লাইভের মধ্যে বলে দিলাম, খুবই দামি, একটু চেক করে নিন। এটা গেল প্যান্ট, আমাদের প্যান্টের লেন্থ হবে 40 প্লাসে। এবার আপু আমি দেখাবো, আমারটাই দিয়ে দেন ওড়না, হ্যাঁ এটাই না? আচ্ছা ওড়নাটা দেখাই দেই আপা, আমাদের ওড়নাটা। ওকে আপু, এটা অসাধারণ আপু, তোমার কাছে থেকে অনেক ড্রেস নিয়েছে আপু, এগুলা নিবেন, টাকা পয়সা তো লাইফে অনেক কিছু সবারই যায় আসে। এই প্রোডাক্ট একটু দেখে নিবেন আপা, যে এটা আমি কি টাইপের একটা প্রোডাক্ট দিলাম। মানে আমি বলেও দিলাম এটা 2 দিনের মধ্যে স্টক আউট হবে, হ্যাঁ, সো এটাও বলে দিলাম। সামনাসামনি যে এই জামাটা দেখবে এমন কোনো ব্যক্তি নাই যে এই ড্রেসটা কিনবে না। দেখেন কালকে কি অবস্থা হয়, মানে পরশু লাইভে নোটিফিকেশন আসে না কেন আপা? আপু আপনারা যে আমাদের চ্যানেলে জয়েন না, যে চ্যানেল মেম্বার হয়ে যান, লিঙ্ক কিন্তু দেওয়া আছে পেজের মধ্যে। আপু নামাজি ওড়না, এইটার কাপড়ের সাথে কোনো কিছুর কাপড় আপু কম্পেয়ার হয় না, হ্যাঁ, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটির সাথে কোনো কিছুর এটার কম্পেয়ার হয় না। এটার প্রাইসটা যাবে আপা 3500 টাকা। এই ড্রেসটার প্রাইসটা যাবে মাত্র মাত্র অনলি 3500 টাকা, fixed price. It's a very limited edition, এটা কখনো রিস্টক হবে না, এটা হলে কোরবানি ঈদে আবার আসবে। কারণ এটা বানাতে আপু যে পরিমাণ হাতের কাজ এটার মধ্যে, এটা অনেকে মনে করছে আচ্ছা প্রিন্টেড ড্রেস এরকম আপা, এটার হাই কোয়ালিটি ফ্যাব্রিক্স দিয়ে করা, কটনের কাপড়ের দাম সবচেয়ে বেশি। পুরো ড্রেসে হাতের কাজ করা, সেলাই করতে একটা কারিগর একটা জামা একদিনে বানাইতে পারে, ওকে আমার 4টা জামার মজুরি দেওয়া লাগে এই ড্রেসগুলো বানানোর জন্য। আপনারা হিসাব করবেন ড্রেসের ডিজাইন ওয়াইজ, হাতের কাজ ওয়াইজ, হ্যাঁ, পুরো ড্রেসে কতগুলো হাতের কাজ দেওয়া একটু দেখেন তো। আবার পিন ট্যাগ করা, এমব্রয়ডারি প্যানেল, হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স দেওয়া, টার্সেল বানানো। তো এই ব্যাপারগুলা একটু ফলো করে দেখে নেবেন। তোমার ড্রেস মানায় অনেক ভালো, thank you so much আপু। আর এটা আপু আমাদের একদম ফ্যাক্টরি প্রোডাকশন ডিজাইনার আউটফিট। তো এটা 36 এর ফরম্যাটে 36টা বানানো, 48 এর ফরম্যাটে 48 বানানো। কোনো ড্রেসে কাটিং বা কোনো কিছু সরবে না আপা, যা দেখছেন প্রত্যেকটি ড্রেসে এই ডিজাইনগুলো থাকবে প্রতিটা ড্রেস। আমি একটু ব্যাকে ঘুরে দেখাই, আমি একটু ব্যাকে ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন ড্রেসের ডিটেইলিংসটা কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, 36 এর ফরম্যাটে কাটিং করা, এই জন্য টোন এভাবে পাবেন। 48 আপু 48 এর ফরম্যাটে করা। তো এই ড্রেসটার প্রাইসটা যাবে অনলি অনলি 3500 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। It's really pretty one, এটা খুবই সুন্দর একটা আমাদের ডিজাইনার আউটফিট, ঈদের মেইন ড্রেস আপা, এটা কিন্তু সেকেন্ডও না। যারা গরমের মধ্যে ঘোরাফেরা করতে চান এরকম একটা স্টাইলিশ ড্রেস পরবেন, একটা নাগরা পরবেন, টোটালি ডিফারেন্ট লাগবে আপনাকে দেখতে। ওকে, একটু হিজাব পরে দেখা যায়, হিজাবি আপা যারা আছেন তাদের জন্য আমি একটু দেখাই দিচ্ছি। আপু আমি কিছু ড্রেস ইউকেতে আনতে চাই, ইনবক্স করেছি, রিপ্লাই আছে, ওনার স্ক্রিনশট একটু দেন তো, একটু গ্রুপের থেকে কেউ যোগাযোগ করুক। আচ্ছা, আমরা ছাড়া মানে aster lifestyle ছাড়া কোনো জায়গায় অফার কোনো বিকাশ করবেন না আপু, দেশের বাইরে হন দেশে হন, ভেরিফাইড পেজের ইনবক্স ছাড়া, ব্লু বাটন ছাড়া বিকাশ করবেন না। ওকে, যদি আমি বিকাশ নেই না তো এটা এটা দিলেন কেন? আচ্ছা দেখাই দিই। তো হিজাবি আপা যারা আছেন এই টাইপের ড্রেসগুলো পরলে কেমন লাগে একটু দেখাই দিই। আমার হিজাবি আপু যারা আছেন সেকেন্ড কপি কোথাও পাবেন এটা আপু, এটা আসবে না আর, হ্যাঁ এটা আসবে না আর। যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলেন, হ্যাঁ যার কাছে যেটাই ভালো লাগে ইনবক্স করে ফেলেন। রিয়েলি প্রিটি ওয়ান, এটা আমাদের কিন্তু আমার নিজের ফ্যাক্টরি প্রোডাকশন। ও হাতার ডিজাইনটা দেখায় না, সরি সরি সরি, হাতাটা নিতে হবে দেখি।
আচ্ছা, হাতাটা তো এত বেশি চমৎকার, আমি হাতাটা কেন দেখালাম না? আচ্ছা মাশাআল্লাহ, জাস্ট মনে পড়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা এইটা দেখেন আপু, হাতার মধ্যেও হাতের কাজ দেওয়া। আর এই হাতার আমি বললাম না যে চারটা জামা বানাতে যে সময় লাগে একটা জামা বানাতে পুরো কারিগর একদিনে একটা ড্রেস উঠাইতে পারে। এটা এখানে ডাবল কাপড় ভাঁজ করে ওভারলক তো থাকবেই। হাতার ডিজাইনটা দেখেন পুরোটা আড়ং স্টাইলে করা, এত চমৎকার একটা স্লিভের ইয়ে, সম্পূর্ণ আপু হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, একদম এই লাইন বরাবর হাতের কাজ গেছে। হ্যাঁ, সো এটা একটু দেখে নিয়ে আপা, কেন দাম বেশি বা কারো কাছে মনে, আপু আমাদের কখনোই দাম বেশি হয় না, আমরা ভালো কোয়ান্টিটি বানাই। আমার ব্যবসার যে পলিসি, আমি চাই একটা ধামাকা কিছু দিতে, আনকমন কিছু দিতে, আর প্রোডাক্টের মান ভালো করতে। আমার যেহেতু শপ আছে, নাহলে মানুষজন তো আমার শপে আসবে না। আমি যদি ভালো মানের প্রোডাক্ট দেই সবাই আসবে আপা। আমি কোয়ালিটিকে বেশি ফোকাস করেছি দামের থেকে। তো আলহামদুলিল্লাহ আপনারা সেই ডাকে সাড়া দিয়েছেন, thank you so much এর জন্য সবাইকে। চলেন আমরা এটার পরে এটাও anarkoli স্টাইলে করা, কিন্তু একটু কুর্তি অত ঘের না, বাট সুন্দর এটা। আল্লাহ হাফেজ। এই লাইভ ভিডিওটা শেষ করছি, একটু পরে আমাদের স্টার্ট হবে আমাদের সেহরির কম দামে যে anarkoli গুলো দিব, কম দামি না, কম দামে আমি দিব, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য ওয়েট করেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।